Hello my dear students, brand new আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা কথা বলবো জীববিজ্ঞান নিয়ে। SSC পরীক্ষার্থীরা তোমাদের জন্য আজকের পুরো লেকচার জুড়ে থাকবে অধ্যায় 12-র অর্থাৎ জিনতত্ত্ব এবং বিবর্তনের যে অধ্যায়টা, সেখানে আমরা আজকে কথা বলবো কিছু শব্দ পরিচিতি নিয়ে। তোমরা অবশ্যই অবগত যে অধ্যায় 12-তে কিছু শব্দ আছে যে শব্দগুলোর সাথে আমরা অনেকেই পরিচিত না। তাই আজকে আমরা ওমেগার পক্ষ থেকে নিয়ে এসেছি জীববিজ্ঞানে শব্দ পরিচিতি অধ্যায় 12। সো অধ্যায় 12-তে কি কি শব্দ আছে আমরা একটু এক নজর দেখে নেব। ওকে, তো ফার্স্টে তোমরা এখানে একটা স্লাইড দেখতে পাচ্ছ যেখানে স্পষ্ট করে দেওয়া আছে লুক অ্যাট, এটা একটা ক্রোমোজোম, ঠিক আছে? এটা হলো একটা ক্রোমোজোম। তো তুমি জানো যে ক্রোমোজোম কে আবিষ্কার করেছিল? ক্রোমোজোম আবিষ্কার হয় মূলত 1875 সালে সায়েন্টিস্ট স্টার্চ বার্গার কর্তৃক। ওকে, তো ক্রোমোজোমের সংখ্যাটা মানবদেহে কত জানো? 23 জোড়া, এটা আমরা সবাই জানি, রাইট? এখন তোমাকে যদি আমি বলি যে ক্রোমোজোম থেকে আমরা আসলে যদি একটা পার্ট এখানে নিয়ে আসি, যদি আমি উল্টা করে দেখাই, তাহলে এখানে তুমি দেখো কিছু ছোট বড় কিছু প্যাচ পাওয়া যাচ্ছে, রাইট? তো ক্রোমোজোম থেকে আমি যদি এখানে ধরো ক্রোমাটিন বা হ্যাটেরোক্রোমাটিন, মানে হ্যাটেরোক্রোমাটিন আছে, আর একটা কি আছে জানো? ইওক্রোমাটিন। তার মানে ক্রোমাটিনের আবার দুইটা ধরন আছে। তো আমি এখানে যেটা আনছি এটা তুমি ধরে নাও যে ক্রোমাটিন যে ফাইবারটা আছে, এই ক্রোমাটিন ফাইবারের এখানে প্রত্যেকটা পার্টে দেখো স্টেপ বাই স্টেপ কিছু উপাদান দেখা যাচ্ছে, যেগুলোকে বলে histone and non histone protein. তার মানে হচ্ছে ভাইয়া এই যে ক্রোমাটিন দেখতে পাচ্ছ তুমি, যদি আমি এটার নাম দিই ইউক্রোমাটিন, কি ক্রোমাটিন? ইউক্রোমাটিন। তো ইউক্রোমাটিন যেহেতু তুমি দেখতে পাচ্ছ, এই ইউক্রোমাটিন তৈরি হবে কি দিয়ে বলো তো? ইউক্রোমাটিন তৈরি হবে অনেকগুলো হিস্টোন প্রোটিন দিয়ে, হিস্টোন আর এটা কি নন হিস্টোন প্রোটিন দিয়ে। তার মানে হিস্টোন প্রোটিন কি, ইউক্রোমাটিন কি, এগুলো কিন্তু আমাদের জিন তত্ত্বের শব্দ ভান্ডার। ওকে, তাহলে ইউক্রোমাটিন আমি যদি বলি, আরেকটা আছে হ্যাটেরোক্রোমাটিন, কি ক্রোমাটিন? হ্যাটেরোক্রোমাটিন। সো বাচ্চারা এই হ্যাটেরোক্রোমাটিন যেখানে তুমি দেখবা এইরকম অনেকগুলো প্যাচ থাকবে, ঠিক আছে, হ্যাটেরোক্রোমাটিনে, যেখানে কোনো ডিএনএ থাকে না। ওকে, আর ইউক্রোমাটিন যেটা, এটা মূলত এইভাবে অনেকগুলো প্যাচ থাকবে, প্যাচ থাকবে, প্যাচ থাকবে, বাট এখানে কিন্তু এই ওয়েভটা হবে একটু গ্যাপ থাকবে, ভালোই গ্যাপ থাকবে। এই গ্যাপের মধ্যে কি থাকবে বলতো? ডিএনএ থাকবে। কথা ক্লিয়ার? তার মানে আমি এখানে যেটা নিব সেটা হচ্ছে আমার ইউক্রোমাটিন হবে। অ্যান্ড ইউক্রোমাটিনে তুমি পাবা কি, এই যে হিস্টোন, সাথে পাবা কি জানো? Nucleic acid. ওকে, তো এই যে হিস্টোন দিয়ে কিন্তু একটা একটার সাথে লাগানো আছে, তো ভাই এটাকে বলা হয় কি জানো? কনডেন্সড, মানে ক্রোমাটিনের কনডেন্সড, মানে অনেকগুলো একসাথে। ওকে, সো কনডেন্সড মানে তুমি বুঝো, মানে ঘনীভবন, মানে ঘনমাত্রা, মানে ঘনত্ব অনেক বেশি, অনেকগুলো একসাথে। এবার আমি কি করলাম, এদেরকে সিঙ্গেল করলাম। নিউক্লিওসোম, নাম শুনছো? নিউক্লিওসোম। এই যে এক একটাকে আমরা এখানে কি বলবো, নিউক্লিওসোম বলবো। এই এক একটা বিস্কুট মানে হচ্ছে এক একটা নিউক্লিওসোম। আর যে স্ফিংটারের মাধ্যমে এরা লাগানো আছে, এইটার নাম যদি আমরা বলি নিউক্লিওসোম যদি বলি তাহলে ভুল হবে। আর এই বিস্কুটটার নাম হচ্ছে ভাইয়া হিস্টোন প্রোটিন, হিস্টোন অথবা নন হিস্টোন প্রোটিন। এখান থেকেই আমরা একটা যদি আলাদা করি, একটু মাইক্রোস্কোপিক্যালি দেখি, তাহলে কি পাবো বলো তো ভাইয়া? ডিএনএ পাবো। অর্থাৎ তোমাকে যদি বলি বংশগতি কাকে বলে বা বংশগতিটা কি, বংশগতি হচ্ছে একটা প্রক্রিয়া, যে প্রক্রিয়ার মাধ্যমে পিতা মাতার বৈশিষ্ট্যগুলো সন্তান সন্ততির দেহে কি হয়, স্থানান্তরিত হয়। ওই প্রক্রিয়ার নাম কি? বংশগতি। তাহলে বংশগতি বিদ্যা কাকে বলে? বংশগতি বিদ্যা হচ্ছে জীববিজ্ঞানের একটা শাখা, যেই শাখায় বংশগতির যাবতীয় তথ্য উপাত্ত বিশদভাবে আলোচনা করা হয়। That is called বংশগতি বা জেনেটিক্স। আর সেই জেনেটিক্সের জনক হচ্ছেন গ্রেগর জোহান মেন্ডেল, যিনি একজন পাদ্রী ছিলেন এবং যিনি জন্মগ্রহণ করেছিলেন অস্ট্রিয়ায়। তার মেবি গ্রামের নামটা ছিল হিনজেনডর্ফ এবং তিনি 1822 সালে জন্মগ্রহণ করেছিলেন, 1882 সালে তিনি মৃত্যুবরণ করেছিলেন। আর এই গ্রেগর জোহান মেন্ডেল উনি প্রায় দীর্ঘ 7 বছর গবেষণা করেছিলেন প্রায় 34 প্রকার মটরশুঁটি গাছ নিয়ে, যেখানে তিনি মটরশুঁটি গাছের ফুলের সাথে ক্রস করে নতুন নতুন ভ্যারিয়েন্ট উনি পেয়েছিলেন। তাই ভেরিয়েন্ট পাওয়ার সাথে সাথে উনি দেখেছেন যে প্রথম ফুলের বৈশিষ্ট্য তৃতীয় ফুলের বৈশিষ্ট্যের সাথে অনেকটা মিলে যায়। তার মানে পিতা মাতার বৈশিষ্ট্যগুলো কিভাবে সঞ্চারিত হয় সেখানে তিনি একটা ফ্যাক্টর নামকরণ করেন। কি নাম দেন? ফ্যাক্টর। হ্যাঁ, আমরা একটু পরে নতুন স্লাইডে যাব। ফ্যাক্টর মানে হচ্ছে কণা। যদিও ওই সময় জিন ছিল না, জিন আমরা জানতে পারি 1804 থেকে 9 সালের মধ্যে, যেখানে বিজ্ঞানী ব্যাটসন এবং বিজ্ঞানী কুনো তারা জিনের অফার দেন যে মানুষের দেহের বা প্রাণী দেহের বংশ পরম্পরায় যে বৈশিষ্ট্যগুলো স্থানান্তরিত হয় সেটার জন্য দায়ী মূলত কে? জিন। আমি জিন পাবো কোথায়? জিন পাবো মূলত ডিএনএর মধ্যে। ডিএনএ পাবো কোথায়? ক্রোমোজোমের মধ্যে। তাহলে আমি যদি বলি যে বংশগতির উপাদান তাহলে কয়টি? টোটাল চারটা। একটা হচ্ছে ক্রোমোজোম, ডিএনএ, আরএনএ, আর একটা কি? জিন। এই চারটা উপাদান দিয়ে আমাদের বংশগতি তৈরি হয়েছে। ওকে, সো ভাইয়া এখানে তুমি যেটা দেখছো যে ডিএনএটা, দেখো এই যে ডিএনএটা ডাবল হেলিক্স একটা ডিএনএ দেখতে পাচ্ছ। তার মানে হচ্ছে এই ডাবল হেলিক্স বলি বা সিঙ্গেল হেলিক্স বলি, ডাবল হেলিক্স হচ্ছে ডিএনএ, সিঙ্গেল হেলিক্স হচ্ছে আরএনএ। আর জিন তাহলে কি বা ক্রোমোজোম তাহলে কি, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকে শব্দ ভাণ্ডারের ক্লাসগুলো তোমাদেরকে দিচ্ছি। তাহলে ভাই এখানে তুমি ইউক্রোমাটিন, হ্যাটেরোক্রোমাটিন, হিস্টোন বা নিউক্লিওসোম, নন হিস্টোন এই বিষয়গুলো আশা করি তুমি ক্লিয়ার হয়েছো। আর যদি না জানো তাহলে তোমাদের মেইন বইটা আরেকটু পড়লে তুমি আমার লেকচারটা দেখলে আশা করি ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবা। ওকে, এইবার আমরা চলে যাব, দেখো শব্দ ভাণ্ডারের প্রথমটা। শব্দ ভাণ্ডারের প্রথমে কি আছে এখানে দেখো তো বাচ্চারা, এখানে আছে জিন, ঠিক আছে? এটা কি? জিন। তো জিন কাকে বলে ভাইয়া? জিন হচ্ছে জীব দেহের দৃশ্যমান এবং অদৃশ্যমান বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ফ্যাক্টর। দেখো আমি যদি বলি দৃশ্যমান, যেগুলো দেখা যায়, যে বৈশিষ্ট্যগুলো দেখা যায় দৃশ্যমান, আর এটা কি ও অদৃশ্যমান, ঠিক আছে? তাহলে দৃশ্যমান এবং অদৃশ্যমান বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ফ্যাক্টরকে আমরা কি বলবো? জিন বলবো। তাহলে জীবের দৃশ্যমান বৈশিষ্ট্য কোনগুলো? যেগুলো দেখা যায়, আর অদৃশ্যমান বৈশিষ্ট্য কোনগুলো? যেগুলো দেখা যায় না কিন্তু পরবর্তী বংশধরে সেগুলো আবার প্রকট আকারে দেখা যায়। তাহলে এই যে যেই বৈশিষ্ট্য তোমার এই বংশধরে দেখা যায় না কিন্তু পরবর্তী বংশধরে দেখা যায়, তার মানে হচ্ছে জীবের দৃশ্যমান এবং অদৃশ্যমান বৈশিষ্ট্য প্রকাশকারী যে ফ্যাক্টর বা কণা, সেটাকে আমরা কি বলবো? জিন বলবো। এবার আসো তাহলে জিনোম কাকে বলে? জিনোম, তাহলে ভাই জিনোম হচ্ছে বেসিকলি অনেকগুলো জিনের সেট যারা একত্রিত হয়ে যুগলবদ্ধ হয়ে একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য প্রকাশ করে থাকে। ওই জিন যুগলদ্বয়কে বা ওই জিনের সেটকে একসাথে কি বলা হয়? জিনোম বলা হয়। আমি যদি বলি AUG, দেখো AUG, UUA অথবা তোমার UAG অথবা CUA, এগুলো সব কি বলতো? এগুলো হচ্ছে নাইট্রোজেনাস বেস, নাইট্রোজেনযুক্ত ক্ষারক, অর্থাৎ অ্যাডেনিন, ইউরাসিল আর এটা কি guanine, adenine, uracil, guanine, uracil, uracil, adenine, আবার ইউরাসিল, অ্যাডেনিন, গুয়ানিন, এগুলো সবই কি ভাইয়া? এগুলো সবই হচ্ছে তোমার genome set, genome sequence. Okay, that means হচ্ছে যে জিনোম বলতে আমরা যেটা বুঝি যে এক যুগল জিনের সেটকে বোঝায়, ঠিক আছে? That is called genome. এবার তুমি আসো লোকাস কাকে বলে? লোকাস ভাইয়া তুমি যদি এটা একটা ক্রোমোজোম চিন্তা করো, ধরো এটা একটা ক্রোমোজোম, ওকে? এই যে ক্রোমোজোমটা তুমি দেখতে পাচ্ছ, এই ক্রোমোজোমের একটা নির্দিষ্ট স্থানে, ধরো এই স্থানটাতে কি আছে বলো তো ভাইয়া? এই যে ক্রোমোজোমের এই নির্দিষ্ট স্থানে মনে করো কি আছে? ডিএনএ আছে, কথার কথা ডিএনএ আছে। তো ক্রোমোজোমের নির্দিষ্ট স্থানে কি থাকে? ডিএনএ থাকে, এটার নাম কি? লোকাস। এবার আমি যদি তোমাকে বলি যে আমি যদি এখানে একটা ডিএনএ ড্রয়িং করি, দেখো এই যে ডিএনএটা তুমি দেখতে পাচ্ছ, এই ডিএনএটার একটা আমি এই ডিএনএটার এটা আমি ধরি একটা নির্দিষ্ট স্থান, এই ডিএনএর যে নির্দিষ্ট স্থানে কি থাকে বলো তো ভাইয়া? জিন থাকে। কি থাকে? জিন। তো আমি যদি বলি যে এটা আমি মার্ক করলাম, এই দুইটা হচ্ছে জিন, ঠিক আছে? তাহলে এই যে ডিএনএর যে নির্দিষ্ট স্থানে আবার জিন থাকে, কি থাকে? জিন, সেই স্থানকেও কি বলা হয়? লোকাস বলা হয়। তাহলে my dear students কি শিখলাম আমরা? আমরা শিখেছি যে ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে ডিএনএ থাকে ওই স্থানটাকেও কি বলে? লোকাস বলে। আবার ডিএনএ এর যে নির্দিষ্ট স্থানে জিন থাকে সেটাকে আমরা কি কি বলবো? লোকাস বলবো। তাহলে তুমি দেখো এটা যদি ক্রোমোজোম হয়, ক্রোমোজোমের এই স্থানটাতে কি আছে?
ডিএনএ আছে, তাহলে এই স্থানটার নাম কি? লোকাস। আবার তুমি যদি বলো স্যার ডিএনএ এর যে নির্দিষ্ট স্থানে জিন থাকে ওই স্থানটাকে কি বলা হয়? Locus. That is the location অথবা লোকেটেড অফ জিন, যেখানে তুমি জিনকে লোকেট করতে পারতেছো, ঠিক আছে, that is called locus. এবার আসি আমরা অ্যালিল কাকে বলে। অ্যালিল, আমরা যদি অ্যালিলটা এভাবে লিখি, অ্যালিল, অ্যালিল কাকে বলে জানো? তুমি এখন দেখো ইজিলি সবগুলোর সংজ্ঞা তোমার মুখস্থ হয়ে যাবে। ভাইয়া যদি আমরা এটাকে জিন, যেহেতু আমরা এটাকে জিন বলেই ফেলছি, এটা যেহেতু একটা জিন, দেখো কোথায়, এই যে এখানে দুইটা জিন আছে না, এবং তুমি শুনলে অবাক হবা, গ্রেগর জোহান মেন্ডেল বিজ্ঞানী তিনি বলেছিলেন এক জোড়া জিন একটা নির্দিষ্ট বৈশিষ্ট্যের জন্য দায়ী। ধরো তুমি কালো, তোমার এই কালো বৈশিষ্ট্যের জন্য এক জোড়া জিন দায়ী। তুমি ধরো গোলাপি, তোমার এই গোলাপির জন্য এক জোড়া জিন দায়ী। তুমি ধরো একেবারে ফর্সা, তোমার এই ফর্সার জন্য এক জোড়া জিন দায়ী। মানে প্রতিটি বৈশিষ্ট্যের জন্যই বা একটা নির্দিষ্ট বৈশিষ্ট্যের জন্য এক জোড়া জিন থাকবে। এটা কে বলছেন? Gregor Johann Mendel. যদিও পরবর্তীতে এটা আবার পরিবর্তন হয় যে একাধিক জিন মিলেও একটা নির্দিষ্ট বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে, যাকে আমরা কি বলি? পলিজিন বলি। ওকে, পলিজিন। তো বাচ্চারা, তাহলে আমরা এখানে অ্যালিল শব্দটা নিয়ে একটু কথা বলতে চেয়েছিলাম। এখানে যে দুটো জিন আছে, আমি এটাকে ধরলাম বড় হাতের এ, এটাকে ধরলাম ধরেন বড় হাতের সি, কথার কথা। তাহলে এই জিনটা তোমাকে যদি আমি বলি, তাহলে ভাইয়া এ এ এ একটা জিন, সি কি আরেকটা জিন, তাহলে আমরা এ জিনকে সি জিনের কি বলবো? অ্যালিল। আবার সি জিনকে এ জিনের কি বলবো? অ্যালিল বলবো। তার মানে লোকাসে যে দুইটা জিন থাকে, তুমি ধরতে পারো এক্স আছে আর একটা কি আছে ওয়াই, তাহলে এক্স হলো ওয়াই এর অ্যালিল, আবার ওয়াই হচ্ছে কি এক্স এর অ্যালিল। তার মানে অ্যালিল হচ্ছে লোকাসে অবস্থিত দুইটা জিন, একটা জিনকে আরেকটার কি বলবো? অ্যালিল বলবো। কথাই ক্লিয়ার? তাহলে অ্যালিল আমরা পেয়ে গেলাম, অ্যালিল অথবা অ্যালিল মর্ফ, অ্যালিল অথবা অ্যালিল মর্ফ। ওকে, এরপরে আসো হোমোজাইগাস কাকে বলে? হোমো, এটা হবে কি হোমোজাইগাস। হোমোজাইগাস কি ভাইয়া? এখানে তুমি যে লোকাসে দুইটা জিন দেখছো না, এই দুইটা জিন যদি একই রকম হয়, ধরো এ এ অথবা বি বি, হ্যাঁ, যখন লোকাসে অবস্থিত দুইটা জিন বা জিন যুগলদ্বয় একই রকম হলে বা সমধর্মী হলে ওই জিনকে আমরা কি বলবি? হোমোজাইগাস বলবো। কি বলবো? হোমোজাইগাস। আমি যদি এখানে আরেকটা লোকাস কল্পনা করি বাচ্চারা, এই ধরো এইখানে এটা একটা লোকাস, এই লোকাসে কয়টা জিন আছে বলো তো? এই লোকাসে আছে মনে করো দুইটা জিন আছে, এই একটা জিন, এই আরেকটা জিন, ঠিক আছে? সো আমি এই জিনকে যদি আমি ডিনোট করি মনে করো ছোট হাতের বড় হাতের এন দ্বারা, আবার এই জিনকে আমি ডিনোট করলাম বড় হাতের এন দ্বারা, এটা কিন্তু হোমোজাইগাস। এবার আমি যদি এন না ধরে আমি এ ধরি, আবার এটাকেও কি ধরি? এ ধরি, তাহলে হবে কি হোমোজাইগাস। তাহলে ভাইয়া লোকাসে অবস্থিত দুইটা জিন যদি একই রকম হয় তাহলে আমরা সেটা কি কি বলবো? হোমোজাইগাস বলবো, ঠিক আছে? আর তাহলে হেটেরোজাইগাস কি? লোকাসে অবস্থিত দুইটা জিন যদি সমধর্মী না হয়, মানে ভিন্ন ধর্মী হয়, তাহলে আমরা সেটাকে কি বলবো? হেটেরোজাইগাস। তাহলে এটা দেখো এবার যে লোকাসে তোমার দুইটা জিন আছে, এই দুইটা দিয়ে আমি বুঝাই আবার। এটা হচ্ছে বড় হাতের এ আর এটা হচ্ছে কি বড় হাতের বি। তাহলে এ এবং বি একে অপরের অ্যালিল, ঠিক আছে, বাট দুইটা কি ভিন্ন ধর্মী, একই লোকাসে তারা অবস্থিত দুইটা জিন, কিন্তু দুইটাই কি ভিন্ন ধরনের। এই কারণে আমরা এদেরকে কি বলছি বলতো ভাইয়া? আমরা এদেরকে বলেছি, বলতো কি বলেছি বলতো? হেটেরোজাইগাস। কি বলছি? হেটেরোজাইগাস। কথা ক্লিয়ার? তাহলে হোমোজাইগাস কি, হেটেরোজাইগাস কি, আশা করি তোমরা ক্লিয়ার। জিন কি, অ্যালেল কি এবং লোকাস কি, জিনোম কি, everything is fair and lovely, no tension to ফুর্তি, everything is biology chemistry my dear students. So আমাদের দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শুরু হতে যাচ্ছে বায়োলজি কেমিস্ট্রির বিশাল ফ্রি সেমিনার। তো সেমিনার তুমি কিন্তু অবশ্যই জয়েন করবা, ওকে? এবার আসো, এখানে আমরা হেটেরোজাইগাস নিয়ে অলরেডি কথা বলেই ফেলেছি যে হেটেরোজাইগাস হচ্ছে লোকাসে অবস্থিত দুইটা জিন, যে দুইটা জিন অবশ্যই কি হবে? ভিন্ন ধর্মী হবে। কি হবে? ভিন্ন ধর্মী। একটা হচ্ছে তোমার এ আর একটা হচ্ছে কি বড় হাতের বি। তাহলে আমরা এই দুইটা জিনকে কি বলবো? হেটেরোজাইগাস। ওকে, তাহলে আমরা হোমোজাইগাস হেটেরোজাইগাস আশা করি শিখে ফেললাম। পাশাপাশি তুমি যদি আরো দুইটা ওয়ার্ড শিখতে চাও যে স্যার প্রকট জিন কাকে বলে, প্রকট জিন, প্রকট জিন হচ্ছে ভাইয়া তুমি যে এই যে লোকাসটা নিলা, হ্যাঁ, এই লোকাসের যে দুইটা জিন তোমার আছে, এই জিনটার মধ্যে একটা হচ্ছে বড় হাতের এ, একটা হচ্ছে কি ছোট হাতের এ, তাই তো? মনে রাখবা ক্যাপিটাল লেটারে যে জিনটা থাকে সে তার বৈশিষ্ট্য আগে প্রকাশ করে। তাহলে ভাইয়া লোকাসে অবস্থিত যে জিনের বৈশিষ্ট্য আগে প্রকাশিত হয় সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো প্রকট জিন। কথা কি বুঝছো? এই যে লোকাসে অবস্থিত যে জিনের বৈশিষ্ট্যটা আগে প্রকাশিত হবে তাকে আমরা কি বলবো? প্রকট জিন, প্রকট জিন। তাহলে প্রচ্ছন্ন জিন কাকে বলে? প্রচ্ছন্ন জিন কি বলতো ভাইয়া? প্রচ্ছন্ন জিন হচ্ছে লোকাসে অবস্থিত, দেখো প্রচ্ছন্ন জিন কাকে বলে? লোকাসে অবস্থিত যে জিনের বৈশিষ্ট্য পরে প্রকাশিত হয়, যে জিনের বৈশিষ্ট্য পরে প্রকাশিত হয়। তাহলে লোকাসে আমার ছোট হাতের জিন আছে, স্মল লেটার, that is ছোট হাতের এ, তাহলে এই জিনটাকে আমরা কি বলবো? প্রচ্ছন্ন জিন বলবো, মানে রেসেসিভ জিন। আর যেটা প্রকট জিন এটা কি বলা হয়? ডমিনেট জিন। ডমিনেট জিন মানে যে যার বৈশিষ্ট্য আগে প্রকাশ পাবে, আর রেসেসিভ জিন হচ্ছে যার বৈশিষ্ট্য পরে প্রকাশ পাবে। কথা কি ক্লিয়ার my dear students? আশা করি তোমরা ক্লিয়ার। তাহলে ভাইয়া প্রচ্ছন্ন জিন হচ্ছে, আমি আবারও বলছি, প্রচ্ছন্ন জিন হচ্ছে যে লোকাসে অবস্থিত যে যে জিনের বৈশিষ্ট্য পরে প্রকাশিত হয় তাকে আমরা কি বলবো? প্রচ্ছন্ন জিন বলবো। কথা ক্লিয়ার? জি ক্লিয়ার। তো ভাইয়া এখন তুমি বললা যে স্যার তাহলে প্রকট জিন দ্বারা নিয়ন্ত্রিত বৈশিষ্ট্যকে আমরা কি বলবো? প্রকট বৈশিষ্ট্য। প্রকট জিন দ্বারা নিয়ন্ত্রিত বৈশিষ্ট্যকে আমরা কি বলবো? প্রকট বৈশিষ্ট্য। কথার কথা মনে করো আমি অনেক কালো, ঠিক আছে, আসলে বাস্তবে আমি কালো। তাহলে আমি যে কালো, আমার এই কালো বৈশিষ্ট্যটা নিয়ন্ত্রণকারী যে জিনটা সেটা ধরো বড় হাতের এ, আর ছোট হাতের এ আছে একটা, যেটা তার বৈশিষ্ট্য প্রকাশ করতে পারে না। কিন্তু আমার যে জেনারেশন আসছে, সেই জেনারেশনের মধ্যে আমার ছোট যে জিনটা ছিল প্রচ্ছন্ন, সেটা আমার ছেলের দেহে গিয়ে মানে কি কি করতেছে, যে বৈশিষ্ট্য দিচ্ছে, সেটাকে আমরা কি বলবো? প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, তাই না ব্যাপারটা? তার মানে যে জিনটা তার বৈশিষ্ট্য পরে প্রকাশ করে সেটা হলো প্রচ্ছন্ন জিন, আর যে জিনটা তার বৈশিষ্ট্য আগে প্রকাশ করে তাকে বলা হয় কি? প্রকট জিন। ওকে, তাহলে প্রকট জিন দ্বারা নিয়ন্ত্রিত বৈশিষ্ট্যকে প্রকট বৈশিষ্ট্য বলা হয়, আবার প্রচ্ছন্ন জিন দ্বারা নিয়ন্ত্রিত বৈশিষ্ট্যকে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলা হয়। ওকে, এবার আসো ফিনোটাইপ কাকে বলে। ফিনোটাইপ মনে রাখবা, কোনো একটা জীবের বাহ্যিক মানে যেটাকে আমরা বলি কি এক্সটার্নাল, এক্সটার্নাল মানে বাহ্যিক বৈশিষ্ট্যকে আমরা কি বলি? ফিনোটাইপ। অর্থাৎ যে বৈশিষ্ট্যটা তুমি বাহির থেকে দেখতে পাচ্ছ, বাহির থেকে দেখা যায়, সেটাকে আমরা বলি কি? ফিনোটাইপ। ধরো তুমি দেখতে অনেক লাল, তাহলে এই লাল বৈশিষ্ট্যটা তোমার কি? ফিনোটাইপ। অথবা তুমি দেখতে অনেক সাদা, তা তোমার এই সাদা বৈশিষ্ট্যটা কি একটা ফিনোটাইপ। তোমার চুলগুলা অনেক কালো, তার মানে কালোটাই হচ্ছে কি? ফিনোটাইপ। এখন প্রশ্ন হচ্ছে তাহলে ফিনোটাইপ কাকে বলবো? জীবের বাহ্যিক বৈশিষ্ট্যকে আমরা কি বলি? ফিনোটাইপ। তাহলে জিনোটাইপ কি? জীবের বাহ্যিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিনকে বা জীবের বাহ্যিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ফ্যাক্টরকে আমরা কি বলবো? জিনোটাইপ বলবো। সো my dear students, তোমরা জিনোটাইপ এবং ফিনোটাইপ এই দুইটা ওয়ার্ড আশা করি ক্লিয়ার বুঝেছো যে ফিনোটাইপ কি, জিনোটাইপ কি। আরেক কিছু ওয়ার্ড আছে, বিশেষ করে মনোহাইব্রিড ক্রস কি, ডাই হাইব্রিড ক্রস কি, মনোহাইব্রিড ক্রস কি এবং ডাই হাইব্রিড ক্রস কি। দেখো মনো মানে হচ্ছে এক, দেখো মনোহাইব্রিড, দেখো দেখো monohybrid cross, monohybrid cross, আর এটা কি di hybrid cross, di hybrid. Okay, তো এখানে যে বিষয়টা তুমি দেখতে পাবা যে মনোহাইব্রিড ক্রস হলো ভাইয়া এক জোড়া বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে যে ক্রস করি আমরা, এক জোড়া বৈশিষ্ট্য, যেটা মেন্ডেলের প্রথম সূত্র। আর ডাই হাইব্রিড ক্রস কি? যেটা দুই বা ততোধিক জোড়া বা একের অধিক জোড়া বৈশিষ্ট্য নিয়ে ক্রস করবা। যেমন ধরো একটা ফল দেখতে হলুদ কিন্তু সে গোল, তাহলে গোল হলুদ, তাই না? এটা কিন্তু অলরেডি কয় জোড়া বৈশিষ্ট্য আছে? এক জোড়া বৈশিষ্ট্য, তাই না? লাল একটা, আবার কি গোল আরেকটা, বা হলুদ একটা, গোল আরেকটা। আরেকটা ফল ধরো কুঞ্চিত সবুজ, তাহলে কুঞ্চিত একটা বৈশিষ্ট্য, সবুজ কি আরেকটা বৈশিষ্ট্য না? তাহলে এদের মধ্যে তুমি যখন ক্রস করবা তখন আমরা কি বলবো? ডাই হাইব্রিড ক্রস, যেটা হচ্ছে মেন্ডেলের দ্বিতীয় সূত্র। আর মনোহাইব্রিড ক্রস হচ্ছে ধরো লাল সাদার মধ্যে, বা আমরা যদি ক্রস করি লাল এবং সাদা, এই যে এক জোড়া বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে যে ক্রস করি সেটাকে বলা হয় কি monohybrid cross. So my dear students, এই ছিল আমাদের SSC পরীক্ষার্থীদের জন্য, অর্থাৎ নবম দশম শ্রেণীর যে শিক্ষার্থীরা আছো তোমাদের জন্য বায়োলজি অধ্যায় 12-র বিশেষ করে যে ওয়ার্ড মিনিংগুলো আমাদের এখানে প্রয়োজন ছিল, অর্থাৎ ডিএনএ ব্যাখ্যা দিতে বা জিন ব্যাখ্যা দিতে অথবা বংশগতির ধারা ব্যাখ্যা দিতে, সেই কোশ্চেনের বা সেই শব্দের সঠিক সংজ্ঞা এবং ব্যাখ্যা আমি মনে করি তোমাদের জন্য দিয়েছি, এবং তোমরা লেকচারটা ভালো করে দেখবা এবং শিখবা। যদি মনে হয় তোমার আরও কোনো শব্দ প্রয়োজন আছে, অবশ্যই আমাদের ওমেগা ফেসবুক পেজে কিংবা আমাদের ইউটিউব ওমেগা স্কুল আছে সেই চ্যানেলে তোমরা অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করবা। My dear students, ভালো থাকবেন, ভালো রাখবেন, ওমেগার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।